5 ধাপ ধরেন আপনার হলো 2400 টাকা। ইদানিং এটা খুব চলতেছে। এটা দিয়ে 25টা ফ্যান চলবে, 8-10টা লাইট জ্বলবে।
লাইট জ্বলবে।
এটার দাম পড়বে আপনার হলো 11,000 টাকা।
ফ্যান লাগাইতে বা হচ্ছে লাইট চেঞ্জ করতে দরকারই আছে।
লাইট চেঞ্জ করতে এগুলো লাগে। জি অবশ্যই দরকার,
চেয়ারে টেবিলের উপর উঠা ধাক্কা খাইয়া আর পড়ে যাওয়ার দিন শেষ।
পড়ে যাওয়ার। জি জি জি
এখন ডিজিটাল মই পাচ্ছে সবাই।
জি জি জি।
আচ্ছা, এই মইগুলার কয়টা সাইজ আছে আপনাদের কাছে তারেক ভাই?
এটা মইগুলো আছে 5 ধাপ আছে, 6 ধাপ আছে, 7 ধাপ আছে, 8 ধাপ আছে, 10 ধাপ, এটা 12।
আচ্ছা, ছোট সাইজ কত ধাপ হয়?
ছোট সাইজ হলো 5 ধাপ। জি জি, 5 ধাপ, 5 ধাপ ধরেন আপনার হলো 2400 টাকা।
আচ্ছা, 5 ধাপ কিরকম দাম চাচ্ছেন? 2400 টাকা।
জি, প্রতি ধাপ 435 টাকা।
প্রতি ধাপ হচ্ছে 435 টাকা।
400। জি
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে মই নিতে চান, এগুলা হচ্ছে অ্যালুমিনিয়াম বোধহয়, এগুলা জং ধরার কোনো সম্ভাবনা নাই, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই আরএফএল এর।
জি, অ্যালুমিনিয়ামের না সম্ভাবনা নাই, না, এগুলো আরএফএল এর প্রোডাক্ট। জি
আচ্ছা, আপনাদের এখানে তো মেশিনারিজের হিউজ একটা আইটেম, সামনেই একটা মেশিন দেখতেছিলাম ভাই, এটা কি?
জি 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 জি, এটা হলো পেট্রোল পাম্প বলে। ইদানিং এটা খুব চলতেছে, ছোট ডোবা বা পুকুর থেকে পানি জমিতে দেওয়ার জন্য বা পুকুর সেচার জন্য এগুলো উপর থেকে কাজ করে। এটা ডেলিভারি 3 3 703।
আচ্ছা, 3 3 3 3 পেট্রোলে চলবে।
জি, পেট্রোলে চলবে। জি,
আচ্ছা, এটা 1 লিটার পেট্রোলে কত সময় সার্ভিস দেবে?
1 লিটারে 1.5 ঘন্টা।
চলবে 1.5 ঘন্টার মতো চলবে।
জি জি, সার্ভিস দেবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা হলো আপনার হলো হুন্ডা, এটা 9500।
সামনেই তো গরম, আপনাদের কাছে কি generator আছে?
জি জি, হ্যাঁ, জি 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 জি, অবশ্যই।
জেনারেটরও আছে।
জি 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 জি, এই যে আমাদের generator দেখেন, generator.
আচ্ছা, আমাদের যদি একটু দেখাইতেন। আচ্ছা, এটা হচ্ছে generator.
জি, এটা হলো 3 কিলো বলে, 3 কিলো।
আচ্ছা, এর ক্যাপাসিটি কতটুকু? মানে 3 কিলো, মানে
জি, এটা 3 কিলো ক্যাপাসিটি। এটা হলো আবার রিমোট সিস্টেম।
Remote system.
জি,
এটা কয়টা ফ্যান চলবে, কয়টা লাইট জ্বলবে?
এটা দিয়ে 25টা ফ্যান চলবে, 8-10টা লাইট জ্বলবে।
লাইট জ্বলবে, মানে তার মানে তো এক বাসার জন্য নিলে একদম আরামসে সবকিছু চালাইতে পারবে।
কমপ্লিট। জি, কমপ্লিট। জি,
আচ্ছা, এগুলা খরচ পড়ে কেমন?
এটা আপনার হলো পড়বে হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি, পেট্রোল।
এটার ওজন কেমন?
জি, এটার ওজন আপনার হলো 30 কেজির মতো হবে।
ওজন কেমন? 30 কেজি, তার মানে খুব বেশি ওজনও না, একজন মানুষ বা দুইজন মানুষ এক জায়গা থেকে।
না, এ চাকা আছে, চাকা দিয়ে।
আচ্ছা, এটা আবার চাকাও আছে।
জি জি, চাকা আছে।
আচ্ছা, ঘন্টায় কত লিটার লাগে?
ঘন্টায় 1 লিটার লাগবে।
যারা ছোট পরিবার আছে তাদের জন্য কিছু আছে?
তাদের জন্য ছোট generator আছে।
আচ্ছা, ছোট পরিবারের জন্য আবার ছোট generator, এইটাই কতটুকু সাপোর্ট দিবে?
জি জি জি, এটা সাপোর্ট দেবে 1 লিটারে আপনার 1.75 ঘন্টার মধ্যে সাপোর্ট দেবে।
1.75 ঘন্টা। কিন্তু কয়টা ফ্যান কয়টা লাইট?
জি জি জি, এটা আপনার হলো ছোট, এটা 500 ওয়াট বলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার হলো 4টা ফ্যান, 2-3টা লাইট অনায়াসে চলবে, অনায়াসে এনাফ।
4টা ফ্যান 2-3টা লাইট। আচ্ছা, ছোট পরিবারের জন্য একদম আরামসে চলে যাবে।
জি জি জি, এটার দাম পড়বে আপনার হলো 11,000 টাকা।
এগুলা কেমন দাম পড়ে? 11,000।
জি, ভিডিও দেখে আসলে আপনার জন্য অবশ্যই সম্মানই থাকবে।
ভিডিও দেখে আসলে একটা সম্মানই থাকবে। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এই গরমে যারা হচ্ছে যে কষ্ট করতেছেন কারেন্ট না থাকলে, তারা হচ্ছে যে এরকম নিতে পারেন মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা
ভিডিও দেখে আসলে একটা সম্মানী তারেক ভাই দিবে।
সম্মান। জি,
আচ্ছা, এর পাশাপাশি আপনাদের আর কি কি মেশিনারিজ আছে?
আমাদের কাছে ঘাস কাটা মেশিন আছে।
আচ্ছা, এটা হচ্ছে ঘাস কাটার জন্য।
জি জি জি, পেট্রোলের।
বিভিন্ন ওই যে ক্যান্টনমেন্টে দেখা যায় বা হচ্ছে যে পুলিশ লাইনে দেখা যায় যে ঘাসগুলা কেটে খুব সুন্দর সাইজ করে রাখে, তাই না?
জি, ক্যান্টনমেন্টের বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়। জি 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 জি
এই মেশিনের মাধ্যমে
জি জি জি, এই মেশিন এটা নিতে গেলে আপনার 15,000 টাকা পড়বে পেট্রোলে। এটা পেট্রোল এক লিটারে 2 ঘন্টা চলবে। আমাদের কাছে 5 কিলো generator আছে, 7.5 কিলো আছে, 10 কিলো আছে।
মানে যদি কেউ হচ্ছে অফিস বা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বড় সাইজের generator নিতে চায়, সেটাও আপনারা দিতে পারেন।
জি, সেটা আমরা জি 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 জি
আচ্ছা তারেক ভাই, আপনাদের এই generator গুলা যেমন এই যে 11,000 টাকা বললেন, এই generator যদি কেউ চায় যে বগুড়ার আশেপাশে যারা নিবে, আপনারা কি কন্ডিশনে মাল দেন?
জি আছে, কন্ডিশনও দেই। জি জি
কন্ডিশনে যে আমি ভাই অ্যাডভান্স করলাম 1000 টাকা, মাল কুরিয়ারে আসলো, আমি বাকিটা হচ্ছে আপনাকে কন্ডিশনে, এভাবেও দিতে পারে, তাই তো?
জি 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 জি, সে ব্যবস্থা আছে।
আচ্ছা, আর এগুলার তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকে।
জি
আচ্ছা, তার মানে যদি কেউ হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য generator নিতে চায় সেটাও নিতে পারে।
জি জি, অবশ্যই
আর যদি কেউ হচ্ছে চায় যে না ভাই আমি হোম ইউজের জন্য, বাসা বাড়ির জন্য ছোট সাইজের নিব, সেটাও নিতে পারবে।
সেটা জি জি জি।
আপনারা এখানে যারা হচ্ছে বগুড়াবাসী আছে আশেপাশে আর সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, ঠিকানাটা একটু বলে দিতেন।
ঠিকানা হলো স্টেশন রোড, বিআরটিসি ট্রাক ডিপোর গেট অথবা নতুন প্রেস ক্লাবের পূর্ব পাশে।
পূর্ব পাশে। Phone number?
Phone number হলো 01712981828, 01716252658।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।